না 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 না,
এটা ভালো। আজকে আবার তোর কি হলো? সকালে তো ভালোই ফেনা ভাত দেখলাম, ভালোই মতনই খেলি।
হ্যাঁ
আমি ভাতটা নিলাম।
এই এত গরমে না শরীর খারাপ হয়ে যাচ্ছে জানো।
আর একটুখানি দাও
অল্প অল্পই খা,
কেন ভালো লাগে না।
দাও,
নিয়ে এটা খা, অল্প অল্পই খা।
ভাতটা আমার বেশি আছে, ছেড়ে দাও,
তোমাকে দিয়ে দেবো এখন ভাত, যা দিয়ে দেবো
না
অনেক ভাত লাগছে।
হ্যালো
দিও না আমারে অত ভাত।
ওইটুকুনি ভাত তো আমিও খেতে পারতাম, তুমি যেটুকুনি কমালে অনেক লাগছে।
নে, ওটুকু তুই খেতে পারবি, খা, ভালো লাগে নে।
বোনের পাতেই কম লাগছে আজকে,
ও বোন বোন ভাত কমিয়ে দিল।
আসলে ঘুম থেকে উঠলো তো।
কচুর লতি ভাজা, পেঁয়াজ রসুন আর হচ্ছে, আমি ভাবলাম আবার কথাটা বলবো না, কিন্তু বেরিয়ে গেল। সত্যি ভাবছিলাম, ভাবছিলাম একবার বলবো না।
হ্যাঁ ঠিক আছে, নাও নাও খাও।
তো এটার মধ্যে আছে পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা আর কি আছে আর কিছু না, এই দিয়ে কচুর লতিটা ভেজেছি।
কচুরলতি আমার ফেভারিট।
কচুর লতি ভাজাই ভালো লাগে।
ঠোঁট পেটে গেছে।
কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি করে ঝাল ঝাল করে রান্না করেছি। আজকে একটা করে মেনু খাবো আর দেবো, কারণ এদের সব একসাথে মেনু দেখলে না তখন বলে এটা খাবো না ওটা খাবো না, এরকম করতে থাকে। বল কেমন হয়েছে?
ফ্যান্টাস্টিক, ফাটাফাটি, এক কথা দুর্দান্ত। আর কিছু
আর একটা আছে তো, ঝাল হয়েছে না?
দারুণ হয়েছে।
এই দেখো,
আমি বললাম না আমি কচুরলতি ভালো খাই না, ওই জন্য
দাও।
এটা হচ্ছে মোচার ঘন্ট নিরামিষ।
কাটতে খেয়ে নেবো।
এই দেখো
কোথায় গেল?
হুম,
তুলে নে, টেবিলটা পরিষ্কার তো।
শো করছিল,
এই যে আলু দিয়ে আর হচ্ছে ছোলা দিয়ে।
জ্বালা করছো কেন? নাহলে
এই দেখো
যাও আমার মোচা গন্ধ
মোচা, মোচা খাওয়া ভীষণ ভালো,
আর দিও না।
কাঁটার ভয় কেউ আনে না খালি।
কিন্তু ছাড়ানোর ভয়ে সত্যি খুব কষ্ট। কেন আর দেবো না কেন?
আমার মোচার গন্ধটা, মোচার চপটা খুব ভালো লাগে।
হেভি হয়েছে।
তাহলে আর কি চপ করি,
আর চপ করতে হবে তো আমার একদম।
চপ খাবে।
বাঁধাকপির চপ আর করলে না,
উফ, খেতে বসে না তোরা এত কেন বলিস আমি বুঝে পাই না রে। মোচা
লোটের চপ, বাঁধাকপির চপ, ফুলকপির চপ,
হ্যাঁ
ফুলকপির চপটা আমি হেভি খেয়েছিলাম।
রুই মাছের চপ।
আর
হুম, পেটি নিয়ে আসতে হবে, কাঁটা ছাড়িয়ে চটকে।
কচুরলতিটা খুব ভালো লাগবে।
ঠোঁটগুলো কি জ্বলছে?
মোচার ঘন্টটা ভালো হয়েছে।
হুম, ঠোঁট ফেটে গেছে আমার।
আমার হাতের কাছে চলছে।
মোচার ঘন্টটা ঘি গরম মশলা দিয়ে করেছি, জিরে বাটা আদা বাটা দিয়ে করেছি,
কি বলো তো কেমন হাতটা
ও মাই গড,
খেতে পারছি না।
একটু ঝাল ঝাল করেছি, খেতে ভালো হয়েছে।
এই জন্যই
আচ্ছা তো ঠোঁট ফাটে কি করে?
এসিতে
আমি তো যাচ্ছি না, তুই মনে হয় প্রথম যাচ্ছিস।
তুমি ছোট ক্রিম ফ্রিম মাখো, তুমি ক্রিম ফ্রিম মাখো মুখে, ওটা খাবো না, রাতে খাবো আমি।
এই যাই হোক, এটা হচ্ছে বিট, গাজর, মটরশুঁটি, এটা কি আছে, সজনা ডাঁটা, পটল, কুমড়ো, বিনস, গাজর,
সজনে, কুমড়ো,
দাও তো অল্প একটু।
আমার মটরশুঁটি দাওনি,
বেগুন, হ্যাঁ
বড়ি,
বড়ি, মটরশুঁটি দিয়েছি, অল্প দিয়েছি, পটল, সব মিশিয়ে এই তরকারিটা করার একটাই উদ্দেশ্য, রাতে রুটি দিয়েও খাওয়া হবে, দিনের বেলাও খাওয়া হবে।
মটরশুঁটিগুলো রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর কি আছে, কপালটাই পোড়া।
আর এর মধ্যে কিন্তু মিষ্টি আলু দিয়েছি। কেন কপাল পোড়া কেন? এই খাবারটা কত ভালো জানিস?
কুমড়োই খালি দেখছি, আর কিছু নেই।
মোটো না আলু আছে, এটা পড়ে যাচ্ছে।
দেখা না কত দিচ্ছ,
হ্যাঁ
এটা কি?
বিপদে মাছ হয়েছে।
মানে কি বলবো, যেটা যেটার মধ্যে যেটা থাকা বললাম না, যেটা যেটা
এই যে দই আছে দেখো, দুই
দিতে থাকে
শাক
দুই পদের মাছ কোথায় গো? এই দেখো এক পদের মাছই
শাক সবজিগুলো দিয়ে পেট ভরে যায়।
না বাটা মাছ,
এক জায়গায়। আমি আলাদা করে আনো, গরমে আর পারিনি গো আমি আলাদা করে রাঁধতে।
ও এখানে এটা চামড়া উঠে গেছিল
দাও।
তাহলে বলো খিচুড়ি মাছ।
একটুখানি।
হ্যাঁ
না, বাটা মাছটা আমি যেই দিয়ে রান্না করতাম, রুই মাছটা আমি তা দিয়ে রান্না করতাম, তাহলে আমার আলাদা করে রান্না করা দরকার আছে?
তাহলে বাচ্চা বড় মাছ পড়ে গেল এখন।
মেন হচ্ছে মেন হচ্ছে সোনা মা।
এই যে বাচ্চা মাছ আর এই
এই দেখো রুই মাছ খা না,
কোথায় মাছ কোথায়?
এই তো মাছ, বাবা হুম নে,
এটা আলুর পিস। এ আলু, এই আলুটা না মানে এর থেকে বড়, দেখো
দুটো করে পিস দিলাম তোকে এমনি এমনি নাকি?
এটা কি? এটা পঁচিশ গ্রাম।
এই কথা কম বলতো নে,
এই দেখো ও এটা পঁচিশ গ্রামের পিস, সব থেকে ছোট পিস আজকে দেখছি আমি।
এটা আমাকে দিতে পারতিস।
সব এই পিসিমা।
ওই দেখ ফিঙ্গার ফিঙ্গার ফিঙ্গার,
ওই যে দুটো দুটো করে খাবি। ওই যে সজনা ডাঁটা বলতেই দিচ্ছে না,
এটা কি বলো? কি সব দিয়ে রেখেছে।
সজনা ডাঁটা আলু দিয়ে খা খা, চুপ করে খা,
উচ্চ খা,
গরমে এটা খাওয়া উপকার।
উচ্চ খা,
বাটা মাছ এই দেখো রুই মাছ এভাবে রান্না করছি, উচ্ছে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, এই ধর উচ্ছে দিয়ে আলু দিয়ে আর হচ্ছে কি বলে ডাঁটা দিয়ে, সজনের ডাঁটা।
বাবাকে তুই একটা মাছ দাও, তুই বলো বাবাকে দাও তো মাছ, দেখবা কি বলো।
হ্যাঁ ভালো হয়নি?
Fish finger
রোজই যে মোটা মোটা খেতে হবে এমন কোনো কথা আছে?
ঠান্ডা জল দাও,
গরমে ভালো লাগে রে।
ঠান্ডা জল দাও।
না, আজকেই প্রথম দেখলাম এত ছোট।
ছোটো না, এগুলো যে বড় বড় পিস এগুলো রাখা রয়েছে।
মানে আগে দুপদ করছো তো, তাই ভাবলো এটার সাথে এটা বড় বড় লাগবে।
আচ্ছা
হুম
তুই তো খালি কথা
কোন জানে হাতের চামড়া দেখা গেল বডির চামড়া উঠে গেল।
কেমন হয় তরকারিটা? পটল দেওনি মায়ের মধ্যে?
মা ঝোল নে, আর ঝোল নে।
দাও ঝোল, কি করবো বলো, ঝোল ঝোল দিচ্ছ না তুমি। পটল দেওনি তুমি বলো সব।
এরকম করিস নে, ঝোল নে।
আর না লাগবে না, লাগবে না, সব ফেটে যাবে ঝোলে।
হ্যাঁ শিবু
আমারও আছে ওখানে, আমার জন্যই রেখেছিল।
ও মা ইসে করলো না, পটল দেওনির মধ্যে
না
পরের দিন।
ওটা পটল আর ফুলকপি ফেলে দিতে আরো ভালো হতো ঝোলটা।
আর কি কি ফেলবো বল?
তুমি তো এর মধ্যে সবই দিয়ে দিচ্ছ, তাহলে এর মধ্যে দিলে না কেন?
হ্যাঁ
ফোনটা দিয়েই যাচ্ছে খালি।
এই তরকারিটা কি ভালো হয়েছে, খেলি না এখন আগে বল।
চিকু সত্যি শসাটা খুব ভালো খায়।
ওর থেকে মাছের তরকারিটা ভালো হয়েছে।
আর দিয়ে শসাটা দিও না, ভাত খাবে না ও।
না মাছের তরকারিটা ভালো হয়েছে, কম ঝাল হয়েছে।
হুম কি গো, এই তরকারিটা কেমন হয়েছে তুমি বলো?
কোনটা
একবার
এটা
মাছ কাকে নিয়ে নিত আমি।
এই কেস করেছে।
মা
এটা মাছ দিয়ে খাচ্ছ?
ও এটা ভালো হয়েছে তো।
মা
তরকারিটা খুব ভালো আছে, খেয়ে দেখ। তুই খেলি না তরকারিটা, একটু খেয়ে দেখছি কি ভালো হয়েছে।
আমি রাতে খাবো বেশি করে, আমি রেখে দিলাম তো।
তাড়াতাড়ি দাও, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, এখানে চলছে।
দেখ মা, এটা একটু খেয়ে দেখ। আমার হাতে দেখ
এসির মধ্যে ঘুমাবি না।
ফাটাফাটি।
ফাটাফাটি আছে না?
এই এই তরকারিটা ভালো হয়েছে।
মাথা আমার হাত জ্বলছে।
একটা উচ্ছে দিয়ে তোকে একটু উচ্ছে দাও, ডলে খা, হেভি লাগছে, তিতো লাগছেই না। ওটা ফিশ ফিঙ্গার।
ওর আজকে খাওয়ার মন নেই। এই সোনামার এখন মাঝে মাঝে খাওয়ার মন থাকছে না, বুঝেছো?
আর না
শরীর ওর মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে।
না দাঁড়াও, এখন সর্দি হবে, দু মিনিট দাঁড়াও, খেয়ে উঠুক।
খেতে খেতে বসছিল না, বলে মা আমার শরীরটা গাটা পাকাচ্ছে, গরমে, বুঝেছো এরকম হচ্ছে ওর।
আসলে বাদর হয়ে যাচ্ছে।
তবে এটা ভালো হয়েছে না মা? এই যে এটা, এইটা,
হুম, মাছটা ভালো হয়েছে। একটা খাবো এটা।
এটা সত্যি খুব ভালো হয়েছে।
আমি সবচেয়ে ভালো খেলাম হচ্ছে ওই কচু নাটা কি বলে,
দাও ওইটুকু আমাকে দাও। হুম হুম দাও দাও।
দিচ্ছিলাম এটা আমার জন্য, দেখেছো দেখেছো কিরকম, দেখো দেখেছো, দেখো এইটা হচ্ছে কি
ওখানে আলু পটল দেখলাম তাই বললাম।
ধরবো
বলবো,
ওখানে দেখলাম আলুটা পটল ছিল।
না।
পটলটা তো নিচ্ছিলাম আমার জন্য, এই যে পটল। এই তরকারিটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমি তো খেতে পারলাম, জ্বালা করছে, আর খেতাম না বেশি। মাছ
হুম তরকারিটা ভালো আছে।
মাছ
বললাম কি তরকারিটা ভালো হয়েছে, বড়ি দিয়ে করেছি। কেন এই মাছের তরকারিটা, এই মাছের ভালো হয়নি?
আমার তরকারিটা রয়েছে, আমি রাতে কিন্তু ডবল খাবো। হ্যাঁ হেভি আছে এই তরকারিটা সবথেকে বেশি ভালো হয়েছে। আমার এখানে তরকারি রয়েছে, এটা আমি রাতে ডবল খেয়ে নেবো, দুবার নেবো তরকারিটা। এক বাটি জায়গায় দু বাটি পাবো।
মাখতে পারছি না আমি।
তুই খা।
ও মাছটা দারুণ হয়েছে।
তাই
কোনটা
বেশ উঠল, উঠে যাচ্ছে,
দারুণ তো হইবই।
উঠেছে।
না
এই কি দুই হাত দিয়ে দিতেছ?
হুম,
এ মা ঘেটি ভেঙে গেছে, মাছ হচ্ছিল না দেখে মুখ দিয়ে আমার একটা কথা বেরিয়ে যাচ্ছিল।
এ মা, মাছের মাথা কই?
মাছের মাথায় যে ভেঙে গেল এই মাথা দিতে গিয়ে।
আমার মনে হয় জাপানে চলে গেছে মাছের মাথা।
জাপানে যে গেল, দাঁড়াও আমি কিসের আওয়াজ হচ্ছে?
আদৌ না, আদৌ না,
জল জমে গেছে।
ঝোল না, ঝোল না,
না সুইমিং পুল।
ঝোল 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 না পারে এটা খাবো কি করে?
আদৌ না।
কই দাও দেখি দাও। ও না না কিছু না কিছু না কিছু না।
ওই যে রুই মাছ
তোমার মা কি গাছ সমেত দিয়ে দিচ্ছে নাকি ডাটা?
তুমি
দিদি
আজকে তুই খাইতেছি।
ফেলে দাও, ফেলে দাও, খেও না, আমার তো ভালো লাগে।
হ্যাঁ কত ডাটা ছিল।
এ বাবা সজনা ডাঁটা কত উপকার তুই জানিস?
এইবার গরমে সজনা স্পেশাল।
বাজারে সবাই, আমি তো আনি না, সবাই বাজারে গেলে দেখি সজনা ডাঁটাগুলোই কেনে আগে।
তোমাকে তোমাকে ব্যাগ দেখে আসো নাকি?
ও মামা এই মাছের পাতা আছে?
দেখিস না পাতা দিই পাতা দিয়ে, দেখিস না পাতা দিই পাতা দিয়ে সবগুলো কেনে।
হুম হুম
হ্যাঁ বেরোতো
যে কোনো তরকারিতে সজনা ডাঁটা দিবি তার টেস্টটা অন্যরকম হয়ে যাবে।
দ্বিগুণ হয়ে যায়।
এই জ্ঞান কম দেখা।
লেবু নিবি?
কাকে বললা?
ওকে
খুঁজলাম এখানে লেবুটা নেই, লাস্টে ভাত শেষ হয়ে গেল।
হুম,
হাতে নিচে।
সজনা ডাঁটা খাবো না, ফেলে দাও। ওই যে ঝোলের মধ্যে দিয়ে ওটাতেই উপকার, ঝোলটাতে খাও।
তাই
বাহ,
তুমি খাবো না, ফেলে দাও।
তাই
সব কিছুতে মাথা গরম হয়ে যায় জানো তো।
হ্যাঁ দিদি,
যেহেতু সজনাটা দিয়েছিল মাথাটা গরম হয়ে যাচ্ছিল, এখন যদি ভিডিও চলছে তো ওই জন্য কিছু বললো না,
তাই আজকাল থেকে খাইতেছি। তুই ক বাবু, সজনা গাছটা মনে দিয়া দিছে তোর মারে।
ফালতু লোক। আবার বললে বলে কি দিদিভাই কেন তোমরা তুমি বলছো, এরকম
কেসই হয় না।
আসলে আসলে তোর দিদির ডাটা চাবাইতে অসুবিধা আছে, এই জন্য ছোট মায়েরা বইরা দিয়া দিছে।
বদমাশ লোক। হুম
তুই বইয়া বইয়া হাত বইয়া বইয়া চাবা, যাবর কাঠ
হুম মাও খায়।
দিদির দিদির নামে কিছু বলবো না তো তুমি?
কচু কাঠ খাইলে পরে তাহলে তোমার আর ব্যাগ ভরে দিত না। আজকাল থেকে এক মাস হয়ে গেল খাইতেছি
তা আমি কি রোজ রান্না করি নাকি?
হুম,
আমি তো দেখা তরকারির মধ্যে দুটো তিনটে ডাল দিই, বেশি দিই না তো আমি।
দুইটা তিনটা।
কিছু কিছুদিন আগে দেখলাম মাছ করলেও তাতে ছুঁড়ে মারলো।
এটার মধ্যে দিয়েছি তিনটে ডাল, ওটার মধ্যে দিয়েছি চারটে ডাল।
তাহলে কটা হলো? দুটো তিনটে, চার তিন সাতখানা।
চারটে না,
এই যে ডাটা শেষ, এবার তো বাজাতে এবার আমি আনবো,
চারটে না মোটে।
কারণ ডাটা আমার সজনাটা খেতে ভালো লাগে, তবে এগুলো বাড়ির থেকে বেশি টেস্ট।
সত্যি এখান দিয়ে একটা দেবা সাদা
সব জিনিসের গুণের একটা করে আবার নমুনা আছে, বুঝলা?
মাছ দাও
এক চারাপোনা মাছের ঝোলেই উপকার, আর কোনো মাছের উপকার, কোনো
তো ঝোলই তো করছি এটা,
হুম,
কোনো কিছুর ঝোলে উপকার নাই।
তারপর একটা বাটা।
সজনা ডাঁটাটা চাপাইতেই হইব, চাপাইলেই উপকার।
সবই তুমি।
সবই তো জানো।
তাহলে আবার কখন ঝোলটা খাইবা, ফালা দাও।
তাহলে আবার পাতে, তাহলে পাতে পড়েছে দেখে তো রেগে গেছো, তাহলে তো সেটার জন্য তো বললাম আমি।
পাঁচ পাতের তরকারিতে চাবাইলাম চার পাঁচটা, হ্যাঁ আবার মাছের ঝোলে
তো চাপাতো না।
ওই
চাবাইলাম চার পাঁচটা।
তুমি কি এখন সজনাটা নিয়ে ঝগড়া করবা?
চুপ চুপ।
আচ্ছা দাদা,
খেতে বসে সজনাটা নিয়ে ঝগড়া করছে।
আরেকদিন কি করছিল, শুধু সজনাই
সোনাটা ভালো না।
ও হ্যাঁ, সজনা চচ্চড়ি
চাবাইতে চাবাইতে, হ্যাঁ চাবাইতে চাবাইতে দেখি শেষ।
ও সজনার চচ্চড়ি এ আমি
সর্ষে দিয়ে।
না মাছের ঝোলটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, মশলাটা দারুণ হয়েছে।
সজনা দিয়ে উচ্ছে আলু করেছি না,
আমা সজনা ভাতে দেবা,
বিনা পয়সা তোমরা রান্নার লোক পেয়ে গেছো, বুঝেছো? এর জন্য কোনো ময়না দাও না।
হ্যাঁ, ভালো মন্দই খাচ্ছ।
দাও যাও, কাজের লোক নিয়ে আসো, দেখো কয় টাকা নিবো। রান্না করতে তোমার তিন হাজার চার হাজার টাকা নিয়ে নেবে।
ও
তাও সজনে ডাঁটা
তখন ওই পয়সা দেওয়ার ভয়ে সজনাটাই খাইতে হবে তোমার, দেখবা।
সিদ্ধ খাম, সিদ্ধ।
ভালো খেলাম।
দই খাবি না?
দু টাকা জায়গা নেই,
খেতে হবে না ওর।
নেই ভালো না।
ও দই আগে খাওয়ার আগে কি ভাত খাওয়ার আগে খেয়েছে,
আচ্ছা, মিষ্টি ছিল দইটা?
হ্যাঁ
দুটা কথা ভুলে গেছিলো, বুঝেছো? বাটা মাছ একটু ভালো হয়েছে না?
দাও,
তাহলে বাটা মাছ খা মা, আমি খাওয়া দেবো
আমি কি নিয়ে নেবো? তাহলে কিন্তু আমি পুরো নিয়ে নেবো।
কেন? আর মানুষ আর মানুষকে বসতে বসতে ইসে করবে নাকি?
দাও, তা দাও,
মেয়ে কাটা বাঁচতে পারবে না, খেলো না।
ভালো।
হ্যাঁ বলছি একা একা বেঁচে বেঁচে খেতে হয় মা।
হাত কেটে গেছে, দাও টক দই দাও।
কি দেবো বাবা, তোর কি এখনো খাওয়া হয়নি রে?
মানে এই দাও টক দই খা।
এই যে বলি খাওয়া হয়ে গেছে তোর।
হুম, জল জল দেবা না, ছেড়ে দাও। আর না না, তখন এক চামচ খেয়েছি।
এক প্যাকেট ছাড়া কি খাওয়া যায়? ভালো করে আমাকে এই মাসে দাওনি, এই মাস ছিল ভালো।
তোকে মাসে দিন তোর বলে খিদে নেই পেটে বলে,
নেই তো খেতে, পেট তো ভরা। এক গাদা ফেনা ভাত খাইছি আমি, অতগুলো খাই
তো ভালো লাগে তুই খেয়েছিস তাহলে?
পেট ভরা, ভালো লাগে খেতে।
ভেনা মাছে কি ভালো খাই ও কি জানি, সকালবেলা এক কারি ভেনা ভাত খেয়েছে, খেয়ে পেটে কোনো জায়গা নেই।
হ্যাঁ তরকারিটা আছে, আর রুটি খাওয়া যাবে, টক দই রুটি খাওয়া যাবে।
হ্যাঁ আমি কিন্তু হ্যাঁ বলে
টক দই দিয়ে মোটা রুটি খাওয়া যায় না।
তোমার দার্জিলিংয়ে মনে আছে মা, খাওয়া শেষে টক দই দিত?
দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ,
হুম, ওই টক দই, এই টক দই,
ওই টক দই খাওয়া যেত না।
ব্যাস
না ইসে
শাক আর ওই হোটেলে একটা খাবার দিছিল, ওরে বাবা খাবারে কি গন্ধ।
এই হলো। চাটনিটা আমি এখন কম খাই, আমি
ও ওই হোটেলটা।
হ্যাঁ
মিষ্টি জাতীয় জিনিস বন্ধুরা আমি এখন একটু কমই খাই।
বোনা, তুমি তিন তোমরা তিন দিন আগে তিন দিনের ভিডিও দেখো, তিন দিনেই আমের চাটনি ছিল, কম খায়।
একদিন করেছি, তিন দিনই খেয়েছি।
এটা তিন দিন তো খেলা তো আমের চাটনি কম খায়।
কবে খেয়েছি?
আমা আমি রাত্রেবেলা ওইটা খাবো,
ওই একবারই যে চাটনিটা দেখবো ওটা তিন দিন খেয়েছে, তাহলে ভাবো।
পেঁয়াজ কুলি খাবো কিন্তু আমি রাত্রে।
পেঁয়াজ না দা
খা, এখন ভাত খা আগে।
আরে না কথা,
বললাম, নাহলে কেউ খেয়ে নেবে।
কে খেয়ে নেবে?
পেঁয়াজ কলি
আরে
তাহলে ও অনেকদিন পর খেতে ভালো খেয়েছি,
লতি।
এ এ শরীর ভালো না, ও বলে কি মা মাংস রান্না করবা?
না মাংসটা করলে ভালো হয়, আমি খাই না।
ওটাই তো ওই জন্য বললাম।
দেখেছো
চিকেন চাপ আর ফ্রাইড রাইস।
আজকে আমার ছুটি ছিল,
চিকেন চাপ আর ফ্রাইড রাইস গরমে খেলে এখন আর এখানে থাকতে হবে না, দেখবে বেডের মধ্যে গিয়ে বসে
এসি আছে না, ঢুকে যাবো। যেদিনকে ছুটি দেবে সেদিনকে বোনে দুবেলা করে বাড়ি থাকবে।
হুম চলো।
রবিবার চলে যাবো।
এই কি এ কথা বলছে না কেন, চুপচাপ রয়েছে কেন?
হুম,
গাড়া খাওয়া দাওয়া দাঁত ব্যথা গেছে।
হ্যাঁ
কোথায় কথা বলছি না, মাছের কাঁটা পাচ্ছি না।
বাবা। চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না,
হুম।
টাটা করে দাও।
টাটা।